বন্ধুরা, ভিডিও স্ক্রিনে যে সুদর্শন যুবককে দেখতে পাচ্ছেন, দুনিয়াতে তার কিন্তু আসলে কোনো অভাব ছিল না। অভাব বলতে আমরা যে বিষয়টা বুঝি, তিনি র্যাবের একজন কর্মকর্তা ছিলেন, দুনিয়ার সম্মানজনক চাকরি ছিল, তার টাকা পয়সা ছিল, তবুও এই পৃথিবীতে তার থাকার মতো কোনো আশ্রয় ছিল না। তাই তিনি তার নিজের লাইসেন্সকৃত পিস্তল দিয়ে তিনি পাড়ি জমিয়েছেন। বলছি র্যাবে কর্মরত এএসপি পলাশ সাহার কথা। তার সব কিছু থাকলেও জানতে পারলাম যে পরিবারের কাছ থেকে তিনি সুখী ছিলেন না, এজন্যই তিনি এই পথটি বেছে নিলেন। পুরুষ সব কিছু সহ্য করতে পারে, পুরুষ গায়ে গতরে পরিশ্রম সহ্য করতে পারে, লড়াই করতে পারে, শত্রুর মুখোমুখি দাঁড়িয়ে বেঁচে থাকার স্বপ্ন দেখতে পারে, কিন্তু প্রিয় মানুষ এবং প্রিয় ব্যক্তিত্বদের কাছ থেকে পাওয়া কষ্ট সহ্য করতে পারে না। কিছুক্ষণ পূর্বে আমার এক বন্ধুর টাইমলাইন থেকে এই ঘটনাটা জানলাম। আসলে ব্যথিত হলাম যে কি নির্মম ঘটনা। পুরুষ আসলে কতটুকু চায় পরিবারের কাছ থেকে, আপনজনদের কাছ থেকে একটু মমতা, ভালোবাসা বা তাদের হৃদয়ে জায়গাটা চায়, কিন্তু সেই জায়গাটা যদি তারা একনিষ্ঠভাবে না পায়, তখন নিজেদের সব কিছু থাকলেও মনে করে এই পৃথিবীতে আমি শূন্য, আমি পরিত্যক্ত। তাই এই জঞ্জাল থেকে ওপারে পাড়ি দিতেও দ্বিধান্বিত হয় না। তাই আসুন আপনারা পুরুষকে বোঝার চেষ্টা করুন, পুরুষের অনুভূতিটাকে অনুভব করার চেষ্টা করুন। যদি কনসিডারের জায়গা থেকে থাকে তাহলে এভাবে পুরুষদেরকে হারিয়ে যেতে দিবেন না।